এবার হচ্ছে একের আঠেরো, একের সতেরো, একের আঠেরো, X square minus Y square, X square minus Y square minus six Y Z minus six Y Z minus nine Z square. এইখানেও A square minus B square তৈরি করে নেওয়ার চেষ্টা করব আমরা। এইটা এই যে এগুলো ওয়াই জেড, এইগুলো এটার সঙ্গে এই এই হোল স্কোয়ার তৈরি করা যাবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কমন নিয়ে Y square plus six Y Z plus nine Z square. স্কোয়ারগুলো সবসময় প্লাস থাকে, ওই জন্য এখানে প্লাস করে নিতে হলো। দেখো তাহলে এক্স স্কোয়ার মাইনাস এটাকে লেখা যায় Y square minus plus two into Y into three Z plus three Z whole square. তাহলে এটা হবে এক্স এর square minus Y plus three Z whole square. তাহলে X plus Y minus plus three Z, এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, X minus Y plus three Z. তাহলে এটা হবে X plus Y plus three Z, X এটা চিহ্নগুলো পাল্টাবো, minus Y minus three Z. এটা এটাই অ্যান্সার হলো, আর কোন কিছু করতে হবে না। এরপরে আসছে একের উনিশ, একের উনিশে X square minus Y square, X square minus Y square plus four X minus four Y plus four X minus four Y. দেখো এই দুটোকে আমি কিছু কিছু ব্যতিক্রমী নিয়ম আছে, যেমন এটাকে আমরা লিখতে পারি x plus y into x minus y। এইখান থেকে ফোর কমন নিচ্ছি, four into x minus y। এইবার দেখো এক্স মাইনাস ওয়াই আমি আবার আবার কমন নেব, এক্স মাইনাস ওয়াই, এইখানে পড়ে থাকবে এক্স প্লাস ওয়াই আর এখানে পড়ে থাকবে প্লাস ফোর। এটাই অ্যান্সার হয়ে গেল। এবার একের কুড়ি, একের কুড়িতে A square minus B square plus C square minus D square, A square minus B square plus C square minus D square, আর ওটা হচ্ছে minus two A C minus B D. দেখো এখানে যদি আমরা এটাকে সাজিয়ে নিচ্ছি A square minus B square plus C square minus D square minus two A C, এটা minus two A C plus two B D হয়ে যাবে। আচ্ছা, এখানে প্লাসগুলো এ স্কোয়ার সি স্কোয়ার আছে, A square minus two S A square C square থাকলে টু এসিটা নিতে হবে মাঝখানে, মানে two A C plus C square. এবার একটা মাইনাস কমন নিয়ে ব্র্যাকেট দিয়ে এই বি স্কোয়ারটা প্লাস করলাম আর এইটাকে মাইনাস টু বিডি করলাম প্লাস ডি স্কোয়ার করলাম, এটা মাইনাস আছে প্লাস করে দিলাম। তাহলে এটা হবে A minus C whole square minus B minus D whole square. তাহলে এটা লিখছি A minus C plus B minus D into A minus C minus B minus D. তাহলে A minus C plus B minus D, A minus C, এবার এদের চিহ্নগুলো পাল্টে যাবে, প্লাস ডি। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি এ বি সি বলে, A plus B minus C minus D, আর এখানে হবে A minus B minus C plus D. এটা অ্যান্সার হয়ে গেল। এবার হচ্ছে একের একুশ, একের একুশটা আছে two A B minus A square minus B square plus C square, two A B minus A square minus B square plus C square. এটা দেখো এখানে আমরা এগুলো মাইনাস আছে বলে এগুলোকে মাইনাস চিহ্ন নিয়ে মাইনাসের মধ্যে ফেলবো। তাহলে C square minus A square minus B square plus two A B, এইভাবে সাজালাম। এরপরে এটাকে রাখছি সি স্কোয়ার মাইনাস কমন নিয়ে A square minus two A B, এই প্লাস আছে এটা মাইনাস করলাম আর এটা প্লাস করে দিলাম, তাহলে এটা হবে C square minus A minus B whole square. তাহলে এটা হবে C square C square A square minus B square তৈরি হয়ে গেছে। এবার A plus B into A minus B করব, তাহলে C plus A minus B into C minus A minus B. তাহলে এখানে লিখছি C plus A minus B C minus A plus B. এটাই উত্তর হয়ে গেল, এটাই অ্যান্সার।